আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে রমজানুল মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রথমেই বলতে হয় যে দীর্ঘ এক বছর পর আমরা আমাদের ইসলাম ধর্ম অনুসারী যারা আছে আমাদের জন্য একটা খুশি সংবাদ নিয়ে এসেছে রমজান। তো আমরা রমজানের সবাইকে শুভেচ্ছা জানাই। সকল ধর্মের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আমরা যারা নতুন ফেসবুক ইউজার, আমরা যারা নতুন অবস্থায় কাজ করতেছি, তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো, দু একটি অংশ নিয়ে কথা বলবো। আমরা অনেক সময় অনেকেই আমরা যে বিষয়গুলো নিয়ে চিন্তিত থাকি তার মধ্যে অন্যতম একটি চিন্তা হচ্ছে যে আমরা আমাদের উইকলি চ্যালেঞ্জ আর হইতেছে ফলোয়ার। বিশেষ করে উইকলি চ্যালেঞ্জের জন্য ফলোয়ার হারাইতেছে, আবার ফলোয়ারের চিন্তা করতে গেলে দেখা যাইতেছে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করতে পারতেছে না। তো সব কিছু মিলিয়ে একটি সমাধান, সেটি হচ্ছে আমরা নতুন অবস্থায় ডানে বামে সামনে পিছনে না তাকিয়ে শুধু আমাদের নিজস্ব যে কন্টেন্টগুলো আছে, ফেসবুক যে নিজের কন্টেন্ট, নিজের ফেস দেখে নিজের ভয়েস দিয়ে যে কন্টেন্টগুলো তৈরি করতে বলছে সে কন্টেন্টগুলো তৈরি করে আমরা কন্টিনিউ করব। দেখুন, সফলতা কিন্তু একদিনে আসে না, সফলতা কিন্তু এক ঘন্টাও আসে না, সফলতা আসে একটা নির্দিষ্ট সময় নিয়ে। সফলতার জন্য একটা নির্দিষ্ট ধার প্রান্তে আপনাকে যাইতে হবে, একটা সময় দিতে হবে, একটা শ্রম দিতে হবে, একটা ধৈর্য ধরতে হবে। সফলতা এইভাবে আসবে। তো আমি আপনাদের বলবো যে আসলে আপনারা কিভাবে এখান থেকে সফলতা পাবেন। আমি নতুন অবস্থায় আপনি যতটুকু আমি জানি এবং যেভাবে কাজ করি সে অংশটুকু, যেমন আজকে আমি আজকের অবস্থানে আলহামদুলিল্লাহ দুই মাসের ভিতরে আমি আজকে এই অবস্থানে আসছি। আমি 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 সবসময় চাই আমরা যারা নতুন অবস্থায় কাজ করি যাতে সবাই একসাথে এগিয়ে যেতে পারি। কারণ ফেসবুককে আমরা কাজ করি ফেসবুক টিমের, আমরা ফেসবুকের কাজ করি, কোনো ব্যক্তির কাজ করি না। যেহেতু কোনো ব্যক্তির কাজ করি না, ফেসবুক আমাদের সাথে আছে, তাহলে আমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ ভরসা। আপনারা সবসময় আপনাদের নিজের কন্টেন্টগুলো তৈরি করবেন, সবসময় ভালো ভালো নিজের ভয়েস দিয়ে নিজস্ব কন্টেন্টগুলো তৈরি করবেন, ভিউ হোক বা না হোক। ফেসবুক আপনাকে পাঁচশো ফলোয়ার হলেও কিন্তু আপনার সেট আপ পাবেন যদি আপনার কন্টেন্টগুলো গ্রহণযোগ্য হয় ফেসবুকের কাছে। তো আপনারা নিজের যে কন্টেন্টগুলো আছে, নিজের যে পোস্টগুলো আছে, এগুলো তৈরি করুন, সবসময় কন্টিনিউ থাকুন, একই টাইমে সবসময় পোস্ট করবেন, সেম টাইমে। কারণ সেম টাইমে পোস্ট করলে আপনার অডিয়েন্সগুলো জানবে যে আপনি এই টাইমে আসলে পোস্ট করুন, ওই টাইমে আপনার ভিউ বলেন, কমেন্ট বলেন, লাইক বলেন, এগুলো বাড়বে। তো কাজেই আপনারা সবসময় আপনাদের নিজের যে কন্টেন্টগুলো এগুলো সবসময় তৈরি করুন ঠিকঠাক মতো, ভিউ হোক বা না হোক এদিকে তাকানোর দরকার নেই। আপনারা পোস্ট করে যাবেন, আজকে হইতেছে না, কালকে হইতেছে না, পরশু হইতেছে না, তরশু হইতেছে না, এক সপ্তাহ, এক মাস, এক বছরের মধ্যে হইতেছে না, তবে কোনো একদিন হয়ে যাবে। যদি কপাল ভালো থাকে ছয় মাস পরে হয়ে যেতে পারে, কপাল ভালো থাকলে তিন মাস পরে হয়ে যেতে যেতে পারে। তো কাজেই সবসময় চেষ্টা করবেন সবার পিছনে পিছনে না ঘুরে নিজের কন্টেন্টের প্রতি গুরুত্ব দেন। আজকে যারা সফল আমাদের প্রিয় ভাই এবং বোন যারা আছেন সফল, তারা কিন্তু পরিশ্রম করছেন, তারা ধৈর্য ধরে কাজ করছেন। তো প্রথমে কিন্তু তাদেরও ভিউ আসে নাই। তো কাজেই আমরাও ওইভাবে কাজ করব, ভিউয়ের দিকে না তাকিয়ে, ফলোয়ারের দিকে না তাকিয়ে, উইকলি চ্যালেঞ্জ স্টারের দিকে না তাকিয়ে আপনি ভালো কন্টেন্ট তৈরি করুন। এই সব কিছু আপনার ভালো কন্টেন্ট তৈরি হলে সবাই আপনার পিছনে আসবে। এখন যার আমরা যেমন আমরা বড় বড় অডিয়েন্স ভাই বোনদের জন্য অপেক্ষা করি পোস্টের জন্য, ঠিক এক সময় দেখবেন যে আপনার আমার জন্য তারা অনেকেই অপেক্ষা করবে যে ফুল দেওয়ার জন্য, কারণ আপনার এখানে ফুল দিলে ফলোয়ার বাড়বে, বা আপনার এখানে ফুল দিলে রিচ বাড়বে বা এঙ্গেজমেন্ট বাড়বে। তো কাজেই ভালো কন্টেন্ট তৈরি করুন, সফলতা একদিন আপনার ধার ধার প্রান্তে চলে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।